গ্রামের যত এত সুন্দর আবহাওয়া এবং এত সুন্দর পরিবেশ, যদি এই সুন্দর পরিবেশের সাথে মানুষের স্বভাবটাও যদি সুন্দর হতো তাহলে আরো ভালো হতো না? কারণ মানুষ কিন্তু বাঁকা, মানুষ মানে সুবিধার না, একজন আর একজনের ভালো আমরা কিন্তু দেখতে পারি না, বিশেষ করে গ্রাম লেভেলের।
মানুষ তো
শহর তো আছে সে ভিন্ন বিষয়, এখন এখানেও কিন্তু একই অবস্থা। সেটাই এত সুন্দর পরিবেশ এবং মনোমুগ্ধকর যে আপনার যে শহরের যদি নেট না থাকে এলাকাতে তাহলে আপনি জানবেন না বহির্বিশ্বে কি হচ্ছে। টেলিভিশন দেখলেন না, আপনার মনেই হবে না, মাথার ভিতরে টেনশন হবে না যে দ্রব্যমূল্যের দাম বাড়ছে কিনা, কোন দেশে কোন কোন দেশ কোন দেশের সাথে যুদ্ধ হচ্ছে, বা কে কার কার রূপ মূর্তির পায়ের নিচে রেখে ওষুধ হিসেবে দাঁড় করাইছে, সেগুলো কিন্তু আপনার মাথার ব্যথা হবে না। এটা বাস্তবতা। আর এত কিছু পরেও মানুষ কিন্তু শান্ত থাকার কথা, কিন্তু তা না। দেখবেন একজন আরেকজনের সাথে মানে একদিকে সম্পর্ক আছে, আর একদিকে আবার দেখবেন হিংসা প্রতিহিংসা। মানে গ্রামের যে পরিবেশ, সেই পরিবেশটা যদি সাথে মানুষের মন মানসিকতা আরো উন্নত হতো, তাহলে কিন্তু গ্রামের এই যে রূপটা, এই রূপটা আরো সুন্দর আকারে।
এই সামনে
এই যে মাছের ঝাঁক, হ্যাঁ বলো উঠবা, এই রে কি কি মাছ রে,
বাটা মনে হয়।
বাটা মাছ,
ইরে আল্লাহ।
মাছের ঝাঁক, পোনা পোনা এগুলা। এই যে মাছ ছেড়ে দিছে। ওই।
না ফালা দেবো না।